Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Sandip অভিজিৎকে কেন জামিন? ফের আন্দোলনে জুনিয়র ডাক্তাররা। ঘটনাটি ঠিক কী? দেখতে দেখতে প্রায় চার মাস পার। নয়ই আগস্ট আরজিকরের সেমিনার রুমে উদ্ধার হয় ট্রেনির ডাক্তারের অর্ধনগ্ন দেহ। ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তাল হয় গোটা রাজ্য। শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে আরজিকরের চিকিৎসককে খুন ও ধর্ষণের মামলার তদন্তে নামে সিবিআই, সঙ্গে আরজিকর দুর্নীতির মামলা। আরজিকর দুর্নীতি মামলার আগেই গ্রেপ্তার করা হয়েছিল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। পরে তার বিরুদ্ধে চিকিৎসক খুন ও ধর্ষণ মামলার প্রমাণ লোপাটেরও অভিযোগ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একই অভিযোগে গ্রেপ্তার করা হয় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও। কিন্তু গ্রেপ্তারির নব্বই দিন পরেও আরজিকরের চিকিৎসককে ধর্ষণ ও খুনের সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারল না সিবিআই। ফলে নিয়মমাফিক জামিন পেয়ে গেলেন সন্দীপ ও অভিজিৎ। দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে তাদের জামিন দিল আদালত। এদিন সন্ধ্যায় আরজিকর হাসপাতাল থেকে শ্যামবাজার মোড় পর্যন্ত মোমবাতি মিছিল করেন জুনিয়র ডাক্তাররা। এরপর রাতে বৈঠকে আন্দোলনের পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করে ফেলেন তারা। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আস্তে কি করে করবো, পড়ে যাচ্ছি তো। আরে এত হুটো পাটা করলে হবে না, হুটো পাটা তো করছি না, তোমরা সব নিয়ে নিয়েছো তো।
এই দাবিতে আমাদের মিছিল চলছে,
রংটা বড় করবি,
এই দাবিতে আমাদের চলছে। We want, we demand, we want, we demand.
এই লড়াই জিতবে কে? We want justice! We demand justice! We want justice! We demand justice!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।